খালুর আঙ্গেল পুরাই ব্যান্ডেজ পর্যন্ত করে ফেলা দিছে। দুইটা কাপ নিয়ে কোথায় যাচ্ছিস?
তুমি আমাক দিচ্ছ না।
কে নিবে আগে?
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
নাও তুমি আগে নাও। আমি চাটা একটু না কমা করুন তো হাই রিস্ক, বুঝছো?
নিব না, আচ্ছা ভালো, আমি কাপড় এনে দিচ্ছি।
এই জায়গাটা অনেক না না সমস্যা নেই, অনেক গরম। হ্যাঁ এগুলো গরম গরম হবে। সে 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 আর দিও না, চিনি দিয়ে দিছে একটু, না হাফ চিনি দিয়ে দিছে,
হানি হানি দিয়ে দিছে।
একটু কইবা আসলে আর প্রবলেম। পাবনার সেই স্বাদ।
ভাইয়া চা।
যোগাযোগ লাগে চাইনিজ Thank you ভাবি।
হুম, কি হয়েছে?
ওরা কিন্তু ওদের
সেই স্বাদ, সেই স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে। রবিবার ডায়লগ।
এই রুমি ভাই, তোমার ডায়লগ নাকি সেই স্বাদ হয়েছে চা। হুম ভাই অনেক গরম, মজা হয়েছে ভাইয়া? সবাই পাবেন চা ইনশাল্লাহ।
কি
এই দাও।
সবাইকে এখন ছেলেদের ফুল করে দেবো না হাফ করে দাও, এত রাত্রেবেলা এত পুরোটা।
হ্যাঁ না আরো আছে অবশ্য, দাও হাফ করেই দাও।
তুমি আমাক দিচ্ছ না, এটা কিরকম করছো?
ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিকই আছে, ঠিক না খালু? স্পেশাল দিব।
আমার বউ ভালো একটা চাকরি করে ভেরাইজনের, না ভেরাইজনের হচ্ছে
এই গরম গরম খালু গরম।
ক্যামেরা ধরো, পিছনে ধরো।
খুব ভালো জব করে, ঠিক আছে।
মনে রেখো এক ফোঁটা দিও আর
আমাকে একটু টিস্যু দাও।
ধাক্কাটা না দিলে আমার আঙ্গুলটা পুড়তো না।
না না পড়ে গেছে।
দেখি খালুর আঙ্গেল পুরাই ব্যান্ডেজ পর্যন্ত করে ফেলা দিছে।
এই ধরো ধরো,
এই যে আঙ্গুল পুরাই ব্যান্ডেজ পর্যন্ত করে ফেলা দিছে
তোমার খালার জন্য পেঁয়াজ কাটতে লেগে আঙ্গুল কেটে গেছে।
আঙ্গুলটা।
এই রিমোট
তুই দুইটা কাপ নিয়ে কোথায় যাচ্ছিস?
একটা তোমার, একটা আমার।
ওরে চিয়াস।
বাবা, গরম চা আবার ধাক্কাও দেওয়া লাগে। ধরো।
বাদল ভাই খাবারের আইটেম কিন্তু খুবই কম। আসাদ ভাই খালি ডাল ভাত, বুঝছেন না, খাইতে চাইতেছেন না।
খাইতে চাইতেছি না ভাবি, ইফতারি করার পর আর খাওয়া।
না তিতা তিতা তিতা।
আজওয়াদ
ভাই মাংস নেন না, মাংস প্লিজ ভাইয়া।
আজওয়াদ
এই যে করলা ভাজি করছি, মাসকালার ডাল আর লাইভ চিকেন সালাদ।
আজওয়াদ কই?
খুবই সামান্য খাবার নিবা আব্বা? প্লেট নাও, ওখানে বসো, যাও একটা প্লেট নিয়ে আসো, তোমার প্লেট নিয়ে আসো।
হ্যাঁ আসো, বসো তুমি।
এই ওরে তুলে দাও তো রাধন বাবা, ওরে তুলে দাও,
হ্যাঁ
রাধনকে তুলে দাও। খালামুনি খাবার নিয়ে নেন।
লবণ কে খাবে?
লিসা ভাবি নিয়ে নাও। হ্যাঁ ওই যে ওখানে অনমি তুলে নাও আম্মু।
লবণ কই?
তো খাবারের আইটেম খুবই সামান্য করছি, কারণ হচ্ছে ইফতারের পর আসলে খাওয়া যায় না। নিয়ে নাও।
আমি একটা যে ওর জন্য একটা জিনিস খুঁজতেছি।
আসাদ ভাই thank you আসার জন্য, অনেক খুশি হয়েছি আসছেন।
কষ্ট করছেন
না কতগুলা সোয়াব নিয়ে নিলাম না।
রোজা রাইখা।
আচ্ছা thank you Asad ভাই, খালু thank you আসার জন্য, অনেক খুশি হয়েছি। Thank you ভাবি, আবার ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ। Thank you আসার জন্য বাদল ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই, আবার দেখা হবে ইনশাল্লাহ।